इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। इतना मजा क्यों आ रहा है, तूने हवा में भांग मिलाया। दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
Happy birthday, happy, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy. Happy birthday, happy, happy birthday to you. Happy birthday.
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे अब गोरी आएंगे तेरे सजना।
आई हेलीकॉप्टर पे चढ़ के जवानी, कूदी पैराशूट बना करके मनमानी।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে। মন সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে চমক তুলে।
Baby, let me see it. Just wanna eat it. Baby, let me see it.
আরে এই সবাই মিলে ভিজবো লালে নীলে, বাজারে বাজা মাদল আজ খুশি রে তালে তালে। দিন টানা দিন টানা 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 না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা।
মনে যে নাই কোনো কাম, এই মনে যে নাই কোনো কাম, ও বন্ধু মনে যে নাই কোনো কাম।
তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস। বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
রূপের বিজলি কি ডালি, তোকে দেখে গাইছে মন ইলিশ কাবালি।
बात को समझो, दूर से देखो मेरा ये नजारा, शरारा शरारा
তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো।
আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায় এবং বাংলার মানুষ তার অর্থ অধিকার চায়।
শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে।
বেতন দিয়াছ, চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল।
পুরায় আমার মুখের কথা কাইড়া নিতে চায়। যেই শুনেছি আমার দেশের গাঁ গ্রামের গান, নানান রঙে নানান রসে ভইরাছে তার প্রাণ। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিল পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিল পল্লী জননী। मेरे फोटो को, मेरे फोटो को सीने से सारी कोयलें बनी है आज डाकिया, कुहू कुहू में चिट्ठियां पढ़े मजाकिया। কিনে দে কিনে দে তুই রেশমি চুড়ি, নইলে করবো তোর সাথে আড়ি। বলেছিলি তুই আমার লাইলাই ঘোরাবি, তবে ডাক না রে ডাক না রে গাড়ি, নইলে রে নইলে করবো তোর সাথে আড়ি। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে।
তো সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী, শুধু এটুকু বলতে চাই, ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ হিসেবে নয়, একজন শিক্ষক হিসেবে যে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে শিক্ষা সফর এবং বনভোজন এটি একটি ওতপ্রোতভাবে জড়িত একটি কাজ, এটি একটি বার্ষিক কার্যক্রম। কারণ একটি শিক্ষা তখনই ফলপ্রসূ হয়, তখনই সেই শিক্ষা থেকে শিখন ফল যথাযথভাবে অর্জিত হয় যদি আমরা সেই শিক্ষাটিকে আনন্দময় করতে পারি। আর সেই শিক্ষা আনন্দময়তা দান করে তখনই যখন সেটি একঘেয়েমিতা দূর হয়। আর এই একঘেয়েমিতা বা মনোটোনাসনেস দূর করার জন্য শিক্ষার্থীদের নিয়ে শিক্ষক মণ্ডলী, অভিভাবকের সম্মেলনে এই ধরনের বনভোজন বা মিলন মেলা, এটি আমাদের মনে আনন্দ বা প্রশান্তি এনে দেয়। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা।
শিক্ষাকে উন্নয়নের পথে অথবা অগ্রযাত্রার দিকে ধাবিত হতে হলে তিনটি বিষয় বা তিনটি স্তম্ভের প্রয়োজন হয়: বিদ্যালয়, শিক্ষক, অভিভাবক। আর একটি বিদ্যালয়ের সেই শিক্ষার্থীবৃন্দকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই তিনটিকে প্রয়োজন হয়। আজ কিন্তু এই পিকনিকে বিদ্যালয় এখানে এসে উপস্থিত হয়েছে তার শিক্ষক এবং তার অভিভাবকদের নিয়ে। কার জন্য এসেছে? সেই শিক্ষার্থীর জন্য এসেছে। শিক্ষাকে কেন্দ্র করে যেমন কালচারাল অ্যাক্টিভিটিস প্রয়োজন আছে, প্রয়োজন আছে স্পোর্টস, প্রয়োজন আছে আনুষঙ্গিক আরও বিষয়গুলো। আমরা এখানে আজ একত্রিত হয়েছি আরও একটি বিষয়। আজকে স্কাউটের জনকের একশো ছেষট্টিতম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকীতে আমরা একটা জিনিস অন্তত ছাত্রদের কাছে মেসেজ দিতে পারি, সেটা হচ্ছে এই একশো ছেষট্টি বছর পরেও এই ভদ্রলোককে স্মরণ করে কেন? তার ভালো কর্মের জন্য। একটা শিক্ষার্থী এখনও একশো ছেষট্টি বছর পরে একজনের জন্মবার্ষিকী পালন করে, তার মানে কি? Good works always value added. তাকে কৃতজ্ঞ অভিভাবকদের আমাদের সঙ্গ দেওয়ার জন্য। আমরা আপনাদের পেয়ে আনন্দিত। ভবিষ্যতে এমন অনেক প্রোগ্রামে আপনাদের পাবো। আপনাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, শিক্ষার্থীদের প্রতি রইল ভালোবাসা। Thank you.
আনন্দ বেরিয়ে চলছে। আমি আবৃত্তি।